ওয়াও, রাজশাহী থেকে চলে আসছে। বিমানবন্দর রেল স্টেশনে কিছুক্ষণের ভিতরে রাজশাহী থেকে চলে আসছে পদ্মা ধূমকেতু এক্সপ্রেস চলে আসছে, বনলতা। বাবা, এক ট্রেনের নামে এতটা। পদ্মা, স্নিগ্ধা, ধূমকেতু, বনলতা এক্সপ্রেস, সব ট্রেন। এটা রাজশাহী। এত ভিড় কা? এখন তো ঈদ না, এত ভিড় কা? ছাদে উঠছে লোক। এত লম্বা। বিমানবন্দর রেল স্টেশনে বনলতা এক্সপ্রেস ঢুকছে, আর এই পাশে দাঁড়িয়ে আছে, বিমানবন্দর থেকে বেরিয়ে যাবে। ট্রেনটির নাম দেখছি না, সামনে গিয়ে দেখি কি ট্রেন। এই যে ড্রাইভার কাকু ড্রাইভার লেগে নাস্তা নিয়ে যেতেছে। এই ট্রেনটির নাম হচ্ছে পঞ্চগড় এক্সপ্রেস।
ঢাকা থেকে ছেড়ে আসা পঞ্চগড় অভিমুখী আন্তনগর দ্রুতযান এক্সপ্রেস ট্রেনটি
দ্রুতযান এক্সপ্রেস পঞ্চগড় চলে যাবে।
দাঁড়িয়ে আছে।
তুই টিকিট কাটবি 10 দিন আগে। অনেক সময় দাঁড়াইছে। ঢাকা থেকে পঞ্চগড়, পঞ্চগড় থেকে ঢাকা। এই যে সবার বাচ্চা সাবধান।